তৈরি করব সেটা আজকে আমরা শিখব। এটা অবশ্যই ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনের সাহায্যে শিখব, ক্রোমাটুনস ক্যারেক্টার দিয়ে। এখন ক্রোমাটুনস ক্যারেক্টার যারা ক্রোমাটুনস বিষয়ে ধারণা নেই তারা ভিডিওটি স্কিপ করুন, আগে জেনে আসুন তারপর ভিডিওটি দেখুন। তো যাই হোক, তো প্রথম আমাদেরকে প্রয়োজন হবে যেটা হচ্ছে যে ক্রোমাটুনস ক্যারেক্টার। ক্রোমাটুনস ক্যারেক্টার কোথায় পাবেন? আপনার কাছে যদি না থাকে সমস্যা নেই, আমি ডিসক্রিপশন বক্সে কিছু ক্যারেক্টার দিয়ে দেব। তো কিভাবে কালেক্ট করতে হয় কিছু ইউটিউবারদের কাছ থেকে কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর আমাদেরকে চলে যেতে হবে আইবিএস পেইন্ট অ্যাপ্লিকেশনে। আইবিএস পেইন্টে চলে আসার পর মাই গ্যালারিতে একটা ক্লিক করবে, এমনটা আসলে ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে, ক্রস করে দেবেন। মাই গ্যালারিতে ক্লিক করবেন। মাই গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ইম্পোর্ট পিকচারে একটা ক্লিক করে দেবেন। ইম্পোর্ট পিকচারে ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে ক্রোমাটুনস ক্যারেক্টারটাকে সিলেক্ট করে নেবেন। তো আমার কাছে অনেকগুলো ক্রোমাটুনস ক্যারেক্টার আছে, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। তো একটা ফোল্ডারে আছে, এই যে পেয়ে গেছি। তো এখান থেকে আমার চয়েস মতো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নেব। আপনাদের যেটা অ্যানিমেশন করাতে চাচ্ছেন সেটা এখানে অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। তো আমি যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিলাম, এমনটা আসলে অবশ্যই ক্যান্সেল করে দিতে হবে। তো আমি ক্যান্সেল অপশন থেকে এখান থেকে এটা ক্যান্সেল করে সরিয়ে দেব। তো তারপরে এখানে দেখতে পাচ্ছি, তো ক্রোমাটুনস সম্বন্ধে তো জানিনি, তো পিএনজি ক্যারেক্টারগুলো এরকম বডি পার্টসগুলো আলাদা আলাদা থাকে, কিন্তু অ্যাপে নিলে ওগুলো জোড়া লেগে যায়। এখন আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, দেখতে পারছেন, তো যারা এই অ্যাপের কাজ জানেন না অবশ্যই শিখে নেবেন। তো এখানে দেখতে পারবেন কলমের একটা আইকন কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর ইরেসার মানে একটা রাবারের মতো আইকন, ওখানে ক্লিক করবেন। ইরেসারটা সিলেক্ট করে এই যে দেখেন পায়ের যত বডি পার্টস আছে, যে পায়ের অংশগুলো আমাদেরকে মুছে দিতে হবে। এখানে চারটা পায়ের বডি পার্টস আছে, এগুলো আমাদেরকে মুছে নিতে হবে। তো আমি এখান থেকে পা মুছে দিলাম, পায়ের অংশটুকু মুছে আমরা এখানে একটা এই অপশনটাই ক্লিক করব। তারপর সেভ ইমেজে ক্লিক করব। তারপর ট্রান্সপারেন্ট এই অপশনটা যদি অফ থাকে অবশ্যই অন করতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, তারপর সেভ ইমেজ, তারপর আপনার এই ট্রান্সপারেন্ট অপশন অফ থাকলে অন করবেন, তারপর এআই সুপার রেজলিউশন এটা অন করবেন তখন যখন আপনাদের এটা বেশি এইচডি করতে চান। তো আপনার যদি মনে হয় যে বেশি এইচডি করতে হবে তো এআই সুপার রেজলিউশন এটা অন করবেন, আর ট্রান্সপারেন্ট অপশনটা যদি অফ থাকে অবশ্যই অন করে দেবেন। তারপর ওকেতে প্রেস করে দেবেন। যদি বেশি এইচডি করতে চান, আবারও বলছি এআই সুপার রেজলিউশন এটা অন করে সেভ করবেন। 5 মিনিট সর্বোচ্চ সময় লাগতে পারে, কিন্তু একটু এইচডি হবে। আমার এমনিতে এইচডি আছে, আমার আর এইচডির দরকার নেই, 5 মিনিট ব্যয় হবে। যাই হোক, ক্যান্সেল করে দিই। আমি শুধু ট্রান্সপারেন্ট করে সেভ করলাম, বুঝতে পারছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, আনডু করে দিতে হবে। এখানে আনডু অপশন দেখতে পাবেন, এখান থেকে আনডু করবেন। কোনো কিছু যদি ভুলবশত মুছে ফেলেন সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করে আনডু করলে আবার ফিরে আসবে, ঠিক আছে। অথবা কোনো কিছু একটা লিখছেন ভুলবশত হয়ে গেছে, তো ওটা যদি সরিয়ে নিতে চাচ্ছেন তো এখানে ক্লিক করলে আনডু করলে চলে যাবে। বুঝতে পেরেছেন আনডুর কাজ? তো যাই হোক, এখন আমাদেরকে যেটা করতে হবে বডি পার্টসগুলো সরাতে হবে। এখন ইরেসারটা সিলেক্ট করতে হবে। ইরেসারটা তো সিলেক্ট করাই আছে, তো ইরেসারটা সিলেক্ট করে যত বডি পার্টস আসে সব ডিলিট করে দেবো, শুধু পাটা রাখবো। তো ইরেসারটা যদি সিলেক্ট করা না থাকে, সিলেক্ট করে আপনারা এখানে সব মুছে দেবেন, শুধু পায়ের অংশটুকু রাখবেন। যত বডি পার্টস, হাত, বডি, মুখ যা আছে সব আমি মুছে দিলাম, ঠিক আছে? কিছুই বাকি রাখতে হবে না, শুধু পায়ের অংশটুকু আমাদেরকে রাখতে হবে। তো পায়ের অংশটুকু রাখলাম, তারপর ওই সেম প্রসেসে আমরা সেভ করে নেব। তীরের মতো আইকন, ওখানে ক্লিক করব, ট্রান্সপারেন্ট করে এটাকে সেভ করে দিতে হবে। তো এই অ্যাপসের কাজ শেষ। এখন আমাদেরকে চলে যেতে হবে এখন আমাদেরকে ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে যেতে হবে। ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনটি আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাব। যারা এই অ্যাপসের কাজ জানেন না তাদের জন্য বলছি। তো ক্রোমাটুনস এই অ্যাপসটা আমাদেরকে এখন ওপেন করতে হবে। ওপেন করার পর লেটস স্টার্টে একটা ক্লিক করে দেব। লেটস স্টার্টে ক্লিক করার পর এখানে কিছু করার দরকার নেই, এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। বুঝতে পারছি? বুঝাইতে পারছি আমি? ওকেতে প্রেস করে দেওয়ার পর এখানে চারটা ক্যারেক্টার দেওয়া হয়েছে, এগুলো দিয়ে কোনো কাজ হবে না। এইমাত্র আমরা আইবিএস পেন্টের সাহায্যে যেই ক্যারেক্টারটাকে ইরেসার করেছিলাম, তো ওই ক্যারেক্টারটা এখানে আনতে হবে। তার জন্য এখানে ক্যারেক্টার অপশন আমরা দেখতে পারবো। তো এই দেখেন আপনারা, এর হচ্ছে ক্যারেক্টার অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে ক্যারেক্টারগুলোর চারটা নাম আছে, চারটা ক্যারেক্টার চারটা নাম। তো এখানে একটাও রাখবো না আমরা, ঠিক আছে? এখান থেকে আমাদেরকে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এখানে অনেকগুলো ক্যারেক্টারের নাম আছে, কিন্তু শেষে দেখতে পাবেন ইম্পোর্ট কাস্টম আছে। বুঝতে পারছি আমি, বুঝতে পারছি। একেবারে নিচে চলে যাবেন, এখানে অনেকগুলো ক্যারেক্টার ওরা দিয়ে দিয়েছে, কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। তো ইম্পোর্ট কাস্টমে যাবেন। ইম্পোর্ট কাস্টমে যাওয়ার পরে এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন আমাদেরকে ফ্রম ড্রাইভে ক্লিক করতে হবে। ফ্রম ড্রাইভে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পারবেন, ফ্রম ড্রাইভে ক্লিক করে দেওয়ার পর এখানে লোড বলে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই যে দেখেন লোড অপশন, এখানে আমি ক্লিক করে দিলাম। এই মাত্র যেটা আমি সেভ করেছি আইবিএস পেন্টের সাহায্যে, সেই ক্যারেক্টারটা এখানে নিয়ে আসবো, ঠিক আছে? প্রথমে বডির অংশটুকু নিয়ে আসবো। নিয়ে আসার পর পারফেক্টভাবে বসিয়ে দিলাম, আর বাকি ওই তিনটা ক্যারেক্টার আমি সরিয়ে দিলাম, ঠিক আছে? একটু সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, বেশি বড় হয়ে যাচ্ছে। তারপর আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখতে পাবেন I K লেখা, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এটাকে টিক মার্ক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ক্যারেক্টারের সাইডে কিছু চিহ্ন চলে আসছে। তো এগুলো দিয়ে ক্যারেক্টারের হাত, পা, মাথা, তো ক্যারেক্টারের বডিগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন সবুজ, এটা দিয়ে এই হাত কন্ট্রোল করা যায়, তার ওই যে আকাশি কালার ওটা দিয়ে ওই হাত কন্ট্রোল করবেন। তো এখানে হাত পা এগুলো কন্ট্রোল করার জন্য দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? পায়ের জন্য দুইটা দেওয়া হয়েছে, যদি আমরা পা মুছে দিয়েছি এজন্য আর কি।
আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। এই যে পা কন্ট্রোল করার জন্য এটা দেওয়া হয়েছে, পা তো আমরা মুছে দিয়েছি এই জন্য এখানে দেখা যাচ্ছে না। তো মাথা কন্ট্রোল করতে পারেন, সবকিছু এখানে কন্ট্রোল করার ওয়ে আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই হাতটা কন্ট্রোল করতে হবে, এই সবুজ এটাকে আমরা হাত দিয়ে টান দিয়ে এমনভাবে রাখবো, এমনভাবে পারফেক্টভাবে রাখবো যেন মনে হয় যে ও ছাতাটা ধরে আছে, এই টাইপের যেন মনে হয়, বুঝতে পারছেন? তো এই হাতটাকে আমি এইভাবে রাখবো। তো আপনারা আন্দাজ মতো দেখবেন। আর ওই হাতটা এই সোজা আছে, সোজাই থাক, আর এই হাতটা ছাতা ধরে আছে এই টাইপের করে রাখবো। আর চেক করার জন্য চাইলে আমরা একটা কাজ করতে পারি, ছাতাটা পারফেক্টভাবে মানাবে কিনা তো সেটা চেক করার জন্য আমরা যেটা করতে পারি,
তো আইবিএস ফ্রেন্ডে চলে আসলাম এবং যে কোনো একটা সাইজ নিয়ে নিলেই হবে। তো আমি যে কোনো একটা সাইজ নিয়ে নিলাম। তারপর এটা হচ্ছে খালি, এখানে কিছু নাই, তো একেবারে খালি, এখানে কিছু দেওয়ারও দরকার নাই। জাস্ট এখানে ক্লিক করব, তারপর সেভ ইমেজ, তারপর ট্রান্সপারেন্টে যদি অফ থাকে অন করে তারপর সেভ করে নেবেন, মানে কিচ্ছু করার দরকার নাই। তারপর আমি আবার চলে আসি ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে, তারপর ক্যারেক্টার অপশনে যাই, তারপর যে কোনো একটা ক্যারেক্টার অপশন থেকে আমি কাস্টম নিই, ইম্পোর্ট কাস্টম, ড্রাইভ, তারপর লোড, এইমাত্র যেটা সেভ করছি আইবিএস পেন থেকে সেটা আমি সিলেক্ট করি, ঠিক আছে। তো এখানে কিচ্ছুই নাই, বুঝতে পারছেন, এখানে খালি, এটা খালি একটা কি নিলাম। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই দেখেন এই যে এই আইকনটা একটা ক্লিক করে দিতে হবে। আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন এইমাত্র যে খালি ক্যারেক্টার নিলাম, আচ্ছা নাম কি, হ্যাঁ ক্যারেক্টার 1। তো যাই হোক, তো ওই অপশনে গিয়ে তারপর এখান থেকে আমি যেটা করব, কাস্টমে যাব, তারপর এখান থেকে আমি একটা ছাতার একটা ছবি নিয়ে আসব, ছাতার একটা পিএনজি ইমেজ এখানে আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমার কাছে অলরেডি আছে, এই যে পেয়ে গেলাম। তো এটা আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পর এমনটা দেখা যাচ্ছে। তো ছাতাটাকে চাইলে আমি ঠিকঠাক করতে পারি, চাইলে ছোট বড় করতে পারি, এটা কন্ট্রোল করতে পারবো। তো ছাতাটাকে আমি এই রাখলাম, ঠিক আছে, এই রাখলাম। মানে এটা একটু চেক করার জন্য আসলে পারফেক্টভাবে হাতটা আছে কিনা। তো হাতটা মনে হচ্ছে একটু পিছিয়ে নিলে ভালো হতো, পিছিয়ে নিলে হয়তো একটু কোয়ালিটি বিগ দেওয়া যেতে পারে। আচ্ছা চলবে। এখন এই ছাতাটাকে মুছে দিই, এটা কোনো কাজ নেই, একটু মুছে দিই। এই ছাতাটাকে আমি এখন নন করে দিলাম, সরিয়ে দিলাম, দরকার নেই। আনলাম শুধু চেক করার জন্য আসলে পারফেক্টলি হয়েছে কিনা, হাতটা একটু সামনে আগানো দরকার না পিছনে আগানো দরকার, এটা একটু চেক করার জন্য, জাস্ট এটুকুই। এখন আমাদেরকে যেটা করতে হবে, দেখেন এটা তো পিছনে একটা জাস্ট একটা ঘরের ব্যাকগ্রাউন্ড। এখন আমাদেরকে যেটা করতে হবে, গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন যে কোনো একটা আনতে হবে। তো উপরে দেখতে পাবেন এই যে ব্যাকগ্রাউন্ডের অপশন, এখানে যাবেন, তারপর গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন করবেন। তো ক্যারেক্টারের জামার রং বা কোনো অংশ যদি থাকে সবুজ, তখন ব্লু স্ক্রিন নেবেন। আর যদি ক্যারেক্টার গায়ের মধ্যে কোনো অংশে নীল থাকে সেই ক্ষেত্রে গ্রিন স্ক্রিনটা নেবেন, মানে সবুজটা নেবেন, ঠিক আছে? যখন যেটা পারফেক্ট মানায় তখন সেটা নেবেন, ঠিক আছে? এখন আমরা চাইলে এখন ক্যারেক্টারের গায়ের রং কোথাও নীলও নাই সবুজও নাই, এখন আমরা চাইলে ব্লুও নিতে পারি গ্রিনও নিতে পারি, কোনো সমস্যা নেই। তো এখন আমাদেরকে এটাকে রেকর্ড করে নিতে হবে। রেকর্ড করার জন্য উপরে দেখতে পারবেন রেকর্ডিং অপশন, দেখতে পেরেছেন আপনারা? তো আমি ব্লু স্ক্রিনটাও নিয়ে দেখাই, এই যে দেখেন ব্লু স্ক্রিনটাও নেওয়া যায়, তো আপনাদের ইচ্ছা। এখন রেকর্ডিং করার জন্য আপনি উপরে রেকর্ডিং অপশন থেকে রেকর্ড করে নেবেন। রেকর্ড অপশনে ক্লিক করার পরে এমনটা শো হবে, স্ক্রিন রেকর্ডার দিয়ে আপনারা রেকর্ড করে নেবেন। যখন রেকর্ড করা হয়ে যাবে কর্নারে দেখতে পারবেন ক্রোমাটুনসের একটা লোগো, ওটার উপর একটা চাপ দেবেন, রেকর্ডিং অফ হয়ে যাবে এবং আপনার স্ক্রিন রেকর্ডারটাও অফ করে নেবেন। তারপর আপনারা যেটা করবেন, তো সেম প্রসেসে এখান থেকে আপনারা কাস্টম ইম্পোর্ট কাস্টমে যাবেন। তারপর আমরা আইবেস পেন দিয়ে পায়ের যে অংশটা সেভ করেছিলাম সেটা নিয়ে আসলাম। এখন আপনি ক্যারেক্টারকে দিয়ে কি করাতে চাচ্ছেন, ক্যারেক্টারকে দিয়ে যদি হাঁটাতে চান হাঁটানোর অ্যানিমেশন দিতে হবে, চুপ হয়ে দাঁড়িয়ে আছে এটা দিতে চাইলে আপনার এখানে যেটা আছে সেটাই থাক। এখন যদি হাঁটাতে চাই এখানে দেখতে পারবেন প্লাস আইকন, তো প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথম নম্বরে আছে অ্যাডাল্ট, মানে চুপ হয়ে দাঁড়িয়ে থাকা, এখানে দাঁড়িয়ে থাকাটাই সিলেক্ট করা আছে। এখন হাঁটাতে চাইলে এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর ওয়াল্ক, ঠিক আছে, ওয়াল্ক দিবেন এখানে, আচ্ছা খুঁজি, এই যে ওয়াল্ক, ওয়াল্ক দিবেন, হাঁটতেছে এমন মনে হচ্ছে। আর যদি দৌড়াতে চান দৌড়াবে, তো তার জন্য এখান থেকে রান দিবেন, RUN run, এটা রান, এটা যদি সিলেক্ট করে নেন তাহলে এই ক্যারেক্টারটা মানে দৌড়ানোর ইয়ে হবে আর কি। আর যদি চুপ হয়ে দাঁড়িয়ে রাখতে চান সেক্ষেত্রে অ্যাডাল্ট রাখতে চান তো অ্যাডাল্টই রাখবেন। তো আমি হাঁটাতে চাই, হাঁটানোর অ্যানিমেশনটা সেট করব, তারপর গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন সেট করে রেকর্ডিং করে নেব, ঠিক আছে। ধরেন এটা রেকর্ডিং অলরেডি করে ফেলেছি। এখন আমরা চলে যাই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে।
তো কাইনমাস্টার চলে আসার পর ক্রিয়েট নিউতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা ইউটিউবের সাইজ নিয়ে নেবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন, যদি অ্যাড আসে স্কিপ করে নেবেন। তো যাই হোক, এখন আমাদেরকে যেটা করতে হবে, একটা গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন ইমেজ নিয়ে নিতে হবে। আমার কাছে অলরেডি আছে, তো আমি নিয়ে নিচ্ছি। তো গ্রিন স্ক্রিনটি নিয়ে নেওয়ার পর আমাদের ভিডিও যতটুকু বড় হবে ততটুকু টেনে বড় করে দেবো। তারপর আমাদেরকে যেটা করতে হবে, লেয়ার, তারপর মিডিয়া, তারপর এখান থেকে আমরা যেটা রেকর্ড করেছিলাম তো সেটা আমি নিয়ে আসবো। নিয়ে এসে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে বসিয়ে দিলাম। তো কাইনমাস্টারের ক্যারেক্টারটা নিয়ে আসার পর তারপর আপনারা লেয়ার থেকে তারপর মিডিয়াতে যাবেন, তারপর আপনারা যেটা করবেন ছাতার একটা পিএনজি নিয়ে আসবেন এখানে, ঠিক আছে। তো ছাতার একটা পিএনজি ইমেজ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এটা আপনারা যেটা করবেন এখানে নিয়ে আসবেন, এটা নিয়ে এই রাখবেন। আর ক্যারেক্টারটাকে একটু ছোট করে দিই তাহলে পারফেক্ট হবে। ক্যারেক্টারটাকে এই করি, তারপর আপনারা যেটা করবেন ছাতাটাকে একটু বড় করে দেবেন, ছাতাটা এই রাখলাম।
ছাতাটা এই রাখার পর আমরা উপরে 3 ডট দেখতে পারবো, তারপর সেন্ড টু ব্যাক করে দেব, ঠিক আছে? এভাবে পারফেক্টলি হয়ে যাবে। তো আমি হাঁটার অ্যানিমেশনটা রেকর্ড করেছি, রেকর্ড করতে মনে ছিল না। তো রেকর্ড করে নেওয়ার পর আমি চলে আসি কাইনমাস্টারে। কাইনমাস্টারে চলে আসার পর এখন আমি যেটা করব, লেয়ার তারপর মিডিয়া, ঠিক আছে? লেয়ার তারপর মিডিয়া, তারপরে আমি যে হাঁটা অ্যানিমেশনটা রেকর্ড করেছি সেটা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখেন এমনটা শো হয়েছে। সমস্যা হচ্ছে যে একটা সেটিংস অন করা নেই। এখান থেকে বেরিয়ে আসি, তারপর সেটিং অপশনে চলে যাই। সেটিং অপশন, কাইনমাস্টারেও কিন্তু একটা সেটিং অপশন থাকে, এখানে যাবেন, তারপর অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে যাবেন, ঠিক আছে? অ্যাডভান্স সেটিংসে চলে যাওয়ার পর এখানে অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার এটা অন করে দেবেন। তো এমনটা আসলে ইয়েস করে দেবেন, ব্যাস হয়ে গেছে। এখন আমি ওই প্রজেক্টটা সিলেক্ট করে নিলাম। তো এখন আমাদেরকে ব্লু স্ক্রিনটা রিমুভ করতে হবে এবং এই যে এটা ক্রপিং করে নিতে হবে, ঠিক আছে? তো প্রথমত আমি ক্রপ করে নিই, ক্রপ অপশন থেকে ক্রপ করে আমি শুধু পায়ের অংশটুকুই রাখবো, ঠিক আছে? তো এটা ক্রপ করা হয়ে গেল। তারপর আমরা যেটা করব, এখান থেকে ক্রোমা কিটা সিলেক্ট করব, তারপর এটা অন করে দেবো। ব্লু স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। যদি স্পষ্ট দেখা না যায় এটা কমিয়ে বাড়িয়ে নেবেন, তাহলে হবে। তো পাটা বড় করে দেবেন, বড় করে পারফেক্ট ভাবে বসিয়ে দেবেন, তারপর 3 ডটে ক্লিক করবেন, তারপর সেন্ড টু ব্যাক করে দেবেন। বুঝতে পারছেন? আমাদের পুরোপুরি অ্যানিমেশনের কাজটা কমপ্লিট। এখন শুধু আরেক হাতে মাছ ধরাবো। এখন আমাদের মাছের একটা পিএনজির প্রয়োজন হবে, সেই মাছের পিএনজিটা আমাদেরকে গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে। তার জন্য গুগল ক্রোমে চলে যাবেন, অথবা যে কোনো গুগলে গেলেই হবে, কিন্তু গুগল ক্রোমটাই বেস্ট, গুগল ক্রোমেই যান, ভালো হবে। তো গুগলে সার্চ দেবেন ফিশ কার্টুন পিএনজি, এটা লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। তারপর ইমেজ অপশনে গিয়ে খুঁজবেন, ঠিক আছে? ইমেজ অপশনে ক্লিক করবেন, তারপরে আপনার মন মতো যেটা ইউজ করতে চান সেটা ডাউনলোড করে নেবেন। বুঝতে পারছেন? আমার হয়তো ডাউনলোড করা আছে, তাও একটা ডাউনলোড করে দেখাই, চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তারপর চলে যাবেন আইবিএস পেন্ট অ্যাপ্লিকেশনে। আইবিএস পেন্ট অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আপনার যেটা করবেন, আচ্ছা একটা প্রজেক্ট সিলেক্ট করাই আছে, তো নিউ প্রজেক্ট কীভাবে সিলেক্ট করবেন সেটা তো জানেনই। তো এই প্রজেক্টটা খালি আছে, এখানেই কাজটা করতে পারবো চাইলে। তো এখান থেকে লেয়ার অপশনে যাবো, এই যে লেয়ার অপশন, তারপর এই যে ক্যামেরার মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদেরকে যেটা করতে হবে, যেটা ডাউনলোড করেছেন মাছের পিএনজি ওটা নিয়ে নেবেন। এক মিনিট, আমার কাছে ডাউনলোড করা আছে, ওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি একটা মাছের পিএনজি সিলেক্ট করে নিলাম, তারপর মাছটাকে আমি ঘুরিয়ে এই বরাবর রাখলাম। রাখার পর দেখা যাচ্ছে যে এখানে মাছের পিছনে একটা সাদা কালারের ব্যাকগ্রাউন্ড, ওটাও
রিমুভ করতে হবে। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, তো আমরা এই যে দেখেন কলমের মতো আইকন, এখানে ক্লিক করি। এখন যদি ইরেসারটা সিলেক্ট করি সুন্দরভাবে কিন্তু রিমুভ করা যাবে না। আর যদি ইরেসারের সাইজটা ছোট করে আমি মুছি সেক্ষেত্রে অনেক সময় চলে যাবে। এজন্য বাকেট অপশনে যাব। বাকেট অপশনে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন এই যে এখানেও কিন্তু ইরেসারের অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এক মিনিট, এক মিনিট, এই এখানে ইরেসারের অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি সাদা অংশে ক্লিক করি এটা মুছে গেছে, এখানেও মুছে গেছে, ঠিক আছে। এখানেও যদি মাছের অংশে ক্লিক করি এখানেও মুছে যাবে, এক কালার যে অংশে ওই অংশটা মুছবে, বুঝতে পারছেন? তো এখন সাদা কালারটা খুব সহজে মুছে গেছে, কিন্তু একটু জুম করে যদি দেখি এখানে হালকা হালকা একটু দাগ দেখা যাচ্ছে, এটাও আমাদেরকে মুছে দিতে হবে। এই যে দেখেন, এখন এটা মুছতে হলে ইরেসার অপশনটা সিলেক্ট করতে হবে। ইরেসারের যে পেনটা আছে এটা একটু ছোট করতে হবে। এটা ছোট করলাম, আর একটু ছোট করলে ভালো হতো হয়তো, একটু ছোট করে নেব। এখান থেকে সাইজটা বড় ছোট করা যায়, তাই একটু ছোট করে নিয়ে আমি সুন্দরভাবে জুম করে করে আমি মাছের যে সাইডে কিছু দাগ দেখা যাচ্ছে এগুলো মুছে দেবো সুন্দরভাবে। জুম করে করে দেখবেন কোনো দাগ আছে কিনা, ঠিক আছে। অনেক সময় বোঝাও যায় না, ঠিক আছে, একটু লক্ষ্য রাখবেন, জুম করে করে দেখবেন, তাহলেই হবে, ঠিক আছে।
তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন দেখেন যে মাছের মুখের অংশ, তো এই অংশে আমাদেরকে একটা কালার করতে হবে। তো এখানে ব্রাশটা সিলেক্ট করব। ব্রাশটা সিলেক্ট করে এখান থেকে পেন অপশন থেকে ডিজিটাল পেন অথবা বল পয়েন্ট পেন সিলেক্ট করব, ঠিক আছে, যে কোনো একটা পেন সিলেক্ট করব। তো সিলেক্ট করে নিলাম। তারপর যেটা করব আমরা, তো এখানে যে মাছের মুখের অংশে এখানে একটা ডিজাইন করতে হবে, বুঝতে পেরেছেন আপনারা? তো এখানে সুতার মতো একটা ডিজাইন আমাদেরকে করতে হবে, এমনভাবে করতে হবে যেন মনে হয় যে মুখে একটা সুতা বাঁধা আছে, এই টাইপের একটু আঁকানো বাঁকানো দিয়ে একটু সুতার মতো ইয়ে দিয়ে দেবেন। দিয়ে তারপরে আপনারা এখান থেকে সেভ ইমেজ থেকে ট্রান্সপারেন্টে অন করে সেভ করে নেবেন, ওকে। তো আমি এখন কাইনমাস্টারে চলে আসলাম, তারপর লেয়ার, তারপর মিডিয়া, তারপর আমরা ওই যে এইমাত্র যে মাছের পিএনজিটা সেভ করেছিলাম সেটা এখন আমাদেরকে নিয়ে আসতে হবে। তো আমি মাছের পিএনজিটা এখানে নিয়ে আসলাম, তারপর এটাকে আমি ছোট করে দেবো, একবারে ছোট, ঠিক আছে। তারপর ছোট করে দেওয়ার পর কি হলো, বাহ। তো এখন আমাদেরকে এটা ছোট করে দিতে হবে, ছোট করে দিয়ে হাত বরাবর রাখতে হবে, দূরে সেই টাইপের যেন মনে হয়। তারপর আপনাদেরকে যেটা করতে হবে, কর্নারে দিতে পারেন থ্রি ডট, তারপর সেন্ড টু ব্যাক করে দেবেন, ঠিক আছে। সেন্ড টু ব্যাক করে দিয়ে আপনি পারফেক্টভাবে মাছটা বসিয়ে দিতে হবে। এখন দেখেন, এবং মাছের পিএনজিটা আমরা টেনে বড় করে দিলাম। এখন যদি আমি একটু প্লে করে দেখাই, দেখেন মাছ নিয়ে এবং ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এই টাইপের একটা। এখন যদি হাঁটাতে চান সেক্ষেত্রে হাঁটা অ্যানিমেশনটা রেকর্ড করতে হবে। আচ্ছা, আমি দুইটা অ্যানিমেশন একসাথেই রেকর্ড করেছি, হাঁটারটা আর দাঁড়িয়ে থাকারটাও। আচ্ছা, দাঁড়িয়ে থাকারটা কোন অংশে আছে সেটাও আমি নিয়ে আসি।
তো আমি এখন হাঁটারটাও সেট করে দিলাম, তো সেম প্রসেসেই। তো এখন দেখেন হাঁটতেছে এমন টাইপের কিছু একটা মনে হচ্ছে, ঠিক আছে। আপনার ঠিকঠাক করে নেবেন, তারপরে আপনারা এটাকে সেভ করে নেবেন। এই যে দেখেন মনে হচ্ছে যে হাঁটতেছে, এই টাইপের একটা ভিডিও আমাদের তৈরি করা হয়ে গেছে, গ্রিন স্ক্রিন ভিডিও।
আর মাছটাও তো পারফেক্টই আছে, সব ঠিকঠাকই আছে। তো এটা সেভ করে নেবেন, তারপরে কিভাবে আপনারা অ্যানিমেশন করবেন সেটা দেখাই। এখন আমি কাইনমাস্টারে নতুন একটা প্রজেক্ট সিলেক্ট করলাম। এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব এখানে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম, তারপর প্যান এন্ড জুমে গেলাম, একটু জুম করে দেব পারফেক্টভাবে, ঠিক আছে। তো জুম করে দেওয়ার পর এই যে দেখেন প্যান এন্ড জুম অপশন আছে, এখান থেকে জুম করা যায় ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। এখান থেকে পারফেক্টভাবে জুম করে নেবেন। তারপর এখানে আমি নিয়ে আসব যেই এই মাত্র যেটা অ্যানিমেশন করেছি, ঠিক আছে। তো নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা ক্রোমা কি বলে একটা অপশন দেখতে পারবো, এখানে যাব, এটা অন করে দেব, ঠিক আছে, এটা অন করে দেব। তারপর পারফেক্টলি আমরা বসিয়ে দেবো। এই দেখেন এটা হচ্ছে দাঁড়ানো অ্যানিমেশন, 1 মিনিট ব্যাকগ্রাউন্ডটা নড়ছে, প্যান এন্ড জুমে গিয়ে এটা দুইটা একসাথ করে দিলাম। এবার আর ব্যাকগ্রাউন্ড নড়বে না, একই জায়গায় স্থির থাকবে। এই দেখেন এখন যদি আমি হাঁটাতে চাই, হাঁটানোর একটা সিন দিয়ে দেব। তো এখন বৃষ্টির একটা গ্রিন স্ক্রিনের প্রয়োজন, এখন বৃষ্টি হচ্ছে এই টাইপের কিছু একটা দেখাতে চাচ্ছি, তো বৃষ্টির একটা গ্রিন স্ক্রিন ভিডিও আমি নিয়ে আসব। তো আমি এখান থেকে একটা বৃষ্টির গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসলাম। তারপর ক্রোমা কি থেকে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে পারফেক্টলি বসিয়ে দিলাম। এখন একটু প্লে করে দেখাই, এই টাইপের মনে হচ্ছে। এবার কিন্তু কিছুটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে অন্য একটা ব্যাকগ্রাউন্ড আনবো, দেখি কেমন হয়। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলাম এবং আমি হাঁটার যে সিনটা আছে, হাঁটার গ্রিন স্ক্রিনটা নিয়ে আসলাম। তখনটা ছিল দাঁড়ানোর, এখন হাঁটার। তো এখন ক্যারেক্টারটা উপরে চলে আসছে, বৃষ্টির উপরে। এখন থ্রি ডটে ক্লিক করে সেন্ড টু ব্যাক করে দিলাম, এবার নিচে চলে গেছে, ঠিক আছে। বৃষ্টির ফোঁটাটা উপরে থাকতে হবে, বুঝতে পেরেছেন? এখন আমাদের কি ক্যারেক্টারটাকে হাঁটাতে হবে। হাঁটানোর দুইটা প্রসেস আছে, দুইটা প্রসেসে আমি দেখাচ্ছি। প্রথম হচ্ছে যে আমি 0 সেকেন্ডে থাকবো, যেমন 2 সেকেন্ড বরাবর পর্যন্ত আমি হাঁটাতে চাই, আমি সুতাটাকে এই 2 সেকেন্ড বরাবর নিলাম। তারপর আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন একটা প্লাস আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই ক্যারেক্টারটাকে হাত দিয়ে টান দিয়ে এখানে নিয়ে আসলাম, স্ক্রিনের বাইরে নিয়ে গেলাম। এখন প্লে করলে কিন্তু ক্যারেক্টারটাও ওদিকে চলে যাবে, যেদিকে আমি নিয়েছি ওদিকে নিয়ে চলে যাবে। তো এখন বেশি স্পিডে যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে, তার জন্য যেটা করব, এখানে আমি দুই ভাগ করব। এখানে কেচির আইকন দেখতে পাবেন, এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, দুই ভাগ হয়ে গেছে। শেষের ভাগটা আপনারা ডিলিট করে দেবেন, ঠিক আছে। ডিলিট করে দেওয়ার পর এটা টেনে আমি এই রাখলাম, 4 সেকেন্ডই রাখলাম, ঠিক আছে। এখন যদি একটু প্লে করে দেখাই, দেখেন তো এখন একটু প্লে করি, এই যে দেখেন একটু স্লো হয়েছে, এবার ঠিক আছে, পারফেক্টলি মনে হচ্ছে। এটা হচ্ছে প্রথম প্রসেস হাঁটানোর। আরেকটা প্রসেস আছে, ওটাও আমি দেখিয়ে দিই, দুইটা প্রসেসই খাটাতে পারি। তো আমি এখন যেটা করবো, প্যান এন্ড জুমে যাবো, ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক করব, তারপর প্যান এন্ড জুমে যাব। প্যান এন্ড জুম দেখতে পাচ্ছেন, এই যে ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক করবেন, প্যান এন্ড জুমে যাবেন। এ হচ্ছে স্টার্ট পজিশন, স্টার্ট পজিশনটা রাখবো এই প্রথম দিকে, ঠিক আছে। মাঝখানে একটা চিহ্ন দেখতে পারবো, এই চিহ্নটার উপর একটা ক্লিক করব। দুইটা একসাথে কন্ট্রোল হচ্ছে, তো ওই চিহ্নটার মধ্যে ক্লিক করলাম, এখন আর দুইটা একসাথে কন্ট্রোল হবে না, ঠিক আছে। তো এখন আমি দ্বিতীয়টায় যাব, এটার উপরে আগে ক্লিক করে কন্ট্রোল হারা হতে হবে, তারপর দ্বিতীয় নম্বরে যাব, ইন পজিশন, ইন পজিশনটা রাখবো এই।
শুরুটা থাকবে এই, শেষটা থাকবে এই, এখান থেকে এখানে হেঁটে আসবে। এই অ্যানিমেশন তৈরি করতে চাচ্ছি। এখন প্রথমে আমি ক্যারেক্টারটা স্ক্রিনের বাইরে যাওয়ার অ্যানিমেশনটা সেট করেছিলাম, এই অ্যানিমেশনটা আমি মাইনাস করে দেব, ঠিক আছে। এখান থেকে গিয়ে আমি মাইনাস অপশনে ক্লিক করলাম কর্নারে, তো মাইনাস হয়ে গেছে। এখন ক্যারেক্টারটাকে আমি এই আনলাম, এই এনে বড় করে দিলাম। তো ক্যারেক্টারটা এখানেই থাক, এখন প্লে করে দেখাই। এই দেখেন ক্যারেক্টারটা ক্যারেক্টারের জায়গায় রাখলাম, ব্যাকগ্রাউন্ডটা শুধু নড়তেছে, ঠিক আছে। এখনও কিন্তু মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা হাঁটতেছে। তো এইভাবে আমরা একটা ভিডিও তৈরি করব। তো ছাতা ধরানো, মাছ ধরানো কিভাবে করবেন সেটা দেখিয়ে দিলাম। এখন বজ্রপাতের একটা গ্রিন স্ক্রিন বসিয়ে দেখি কেমন হয়, ঠিক আছে। তো বৃষ্টি পড়লে একটা বজ্রপাত হয়, তো গ্রাম্য ভাষায় ওটাকে ঠাড়া বলে। তো যাই হোক, ওটা নিয়ে আসলাম এখানে। তো এখন এখানে গ্রিন স্ক্রিন আছে, তো এটা আমি রিমুভ করে দেব। তো গ্রিন স্ক্রিনটা রিমুভ করে পারফেক্টলি বসিয়ে দিলাম। এখন একটু প্লে করে দেখি। এখন দেখেন, এক মিনিট, একটু উপরের দিকে নিলাম, খারাপ দেখা যাচ্ছে মনে হয়। আচ্ছা, এইরকম বৃষ্টি হচ্ছে বজ্রপাতের একটা গ্রিন স্ক্রিন যদি প্রয়োজন হয় আপনারা ডাউনলোড করবেন, ইউটিউব থেকে ডাউনলোড করে পারফেক্টলি বসিয়ে দেবেন। তো আমার কাছে বর্তমানে যেটা আছে এটা তেমন একটা মানানসই মনে হচ্ছে না। তো যাই হোক, অন্তত আজকে শিখতে পারলেন কিভাবে ক্যারেক্টারকে দিয়ে ছাতা ধরাবেন এবং আরেক হাতে মাছ ধরাবেন। তো এরকম একটা গল্পের মধ্যে আমাদের অ্যানিমেশনের প্রয়োজন হয়। একটা ক্যারেক্টার একটা ছাতা ধরে আছে বৃষ্টির মধ্যে, আর একটা মাছ নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, হাঁটছে অথবা হেঁটে কথা বলতেছে, দাঁড়িয়ে আছে। তো এই টাইপের অ্যানিমেশন এভাবে তৈরি করবেন। আশা করছি শিখতে পারছেন। ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, ঠিক আছে। আমার ভিডিও বেশিরভাগই দেখবেন বেশি বড় হয়ে যায়। আমি বিস্তারিত বলার চেষ্টা করি, যদিও অনেকে কিছু বুঝেন নাই, কমেন্ট করে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।